শুধুমাত্র এই দোয়াটি একবার পড়েন আল্লাহ তালা আপনার নব্বই বছরের গুণা মাফ করে দেবেন ইনশাআল্লাহ আপনার নব্বই বছরের গুণা মাফ হয়ে যাবে যদি মাত্র এই দোয়াটি যদি একবার পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে রিজিকে বরকত আসবে মনের ন্যাক আশা পূরণ হবে আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দেবেন সোভান হামদি এত ফজিলত এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন এই যুবকেরা আমল না করেও সব পাবা তোমার একটি শেয়ারে একটা বাটনে প্রেস করে তুমি সব পেয়ে যাবা কারণ তুমি আমল না করো অন্য কেউ যদি তোমার শেয়ারের বদলতে আমল করে সব তুমি পেয়ে যাবা নবীজির হাত আমার ভাইয়েরা আল্লাহর কাছে কাছে দোয়া দোয়া করে চাওয়া এটি হলো মোমেনদের কাজ আমার আল্লাহ বান্দাকে বলেন বান্দার ও দোনি আস্তে আমার কাছে চাও আমার কাছে চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব কেউ যদি একবারে দোয়াটি পড়তে পারে দোয়াটি হলো রব্বি ইন্নি যলামতু নাফসি ফাগফিরলি কেউ যদি এই দোয়াটা একবার পড়তে পারে আমার আল্লাহ তাআলা তার 90 বছরের গুনাহগুলো maaf করবেন কবিরা গুনাহ নয় সেটি হলো সগীরা গুনাহ সগীরা গুনাহ maaf হবে বলবেন হুজুর 90 বছর তো হয়নি তাহলে গুনাহ maaf হবে কি করে আপনার যত বছর হইছে তত বছরের সগীরা গুনাহ maaf হবে আর বাদ বাকিটা কাউন্ট করে আপনার আমল নামায় নফল নামাজ নফল আমলের সব আল্লাহ তালা আপনার আমল নামাই দিয়ে দিবেন কিন্তু এটির ব্যাপারও সহি সনদে তেমন কোনো গুরুত্ব আরোপ হয়নি এটির ব্যাপারে তেমন কোনো উল্লেখিত সহি সনদ নেই কিন্তু আমল করতে পারেন যেহেতু তারা অর্থ সুন্দর আল্লাহ আমাদের কবুল করবেন আমিন